আজকে আমাদের আলোচ্য টপিক হচ্ছে Spanish irregular verb. Irregular verb কি? What is an irregular verb? অনিয়মিত ক্রিয়া। ইরেগুলার ভার্ব হচ্ছে স্প্যানিশ ভাষায় কিছু ভার্ব আছে যারা রূপান্তরের সাধারণ নিয়ম, ভার্ব রূপান্তরের যে সাধারণ নিয়ম, সেসব নিয়ম ফলো করে না, এসব হচ্ছে ইরেগুলার ভার্ব।
মানে
আচ্ছা, ভেনির হচ্ছে একটি ইরেগুলার ভার্ব, তার মানে ভেনির তার রূপান্তরের যে সাধারণ রুল সেটা ফলো করবে না।
আসে
দেখা যাচ্ছে ভেনির লাস্টে আয়ার আছে। আমরা জানি স্প্যানিশ ভাষায় ভার্ব রূপান্তরের সাধারণ তিনটা রুল আছে।
আয়া
একটি হচ্ছে ভার্বের শেষে এয়ার থাকবে, সেকেন্ড হচ্ছে ভার্বের শেষে ইয়ার থাকবে, আর থার্ড হচ্ছে ভার্বের শেষে আয়ার থাকবে।
আয়া
এখন যদি দেখা যাচ্ছে ভেনির লাস্টে আয়ার আছে, কিন্তু ভেনির তার যে রূপান্তরের জেনারেল ফর্মুলা সেটা ফলো না করে জোতে হয়ে গেছে ভেঙ্গো। জো মানে কি আমি, তু মানে কি তুমি, এল এজা উস্তেদ, এল কি হি, এজা হচ্ছে she, উস্তেদ মানে কি আপনি, নসোত্রস মানে কি উই আমরা, ভসোত্রস কি ইউ তোমরা, এজোস এজাস উস্তেদ, এজোস হচ্ছে দে, মানে যদি হি হয়, হির ক্ষেত্রে that means যদি ছেলে হয় তাহলে এজোস, আর যদি মেয়ে হয় তাহলে এজাস।
আমি she আপনি আমরা না তোমরা দে।
আর উস্তেদ মানে কি আপনি, উস্তেদকে বহুবচন করলে হয় উস্তেদ। এখন আমরা দেখব কিভাবে ভার্ব কনজুগেট হচ্ছে। দেখা যাচ্ছে জোর ক্ষেত্রে হয়ে গেছে ভেঙ্গো, জো ভেঙ্গো, ভেনির ভার্ব সেন্টেন্সে বসে তার রূপ চেঞ্জ করে হয়ে গেছে জোর ক্ষেত্রে ভেঙ্গো। That means বোঝা যাচ্ছে ভেনি ভার্ব যখন সেন্টেন্সে বসবে তখন জোর ক্ষেত্রে এল এজা উস্তেদ হবে ভিয়েনে, নসোত্রতে হবে ভেনিমোস, ভসোত্রতে হবে ভেনিস, এজোস এজাস উস্তেতে হবে ভিয়েনে। আচ্ছা।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01814 565656।